এটাই দুনিয়ার চিত্র, দুনিয়ার চিত্র এটাই। কবরে দিয়ে আসতে দেরি, আমাকে বলতে দেরি করবে না, আমাকে মুছায়া দিতে দেরি করবে না, আমার নামটা পর্যন্ত মুছায়া দিবে। বিদায় আমরা ছিলাম না, আবার একদিন থাকবো না। আসেন আজকে বসা ভাবি যে কিনিয়া যাব, যাইতে হবে, এটাই সত্য। আজ হোক আর কাল হোক, যাইতে হবে। দুনিয়ার প্রয়োজন আর কতটুকু, ওইখানে যে যাবে আর ফিরে আসবে না, চিরদিন ওইখানে থাকবে, চিরদিন। বুঝে আসুক আর না আসুক, হইতে পারে আজকে আমার কথা বুঝে আসবে না, হতে পারে আমার কথা ক্রিটিসাইজও হইতে পারে, হতে পারে আমার কথা এরকম দিলে নাও লাগতে পারে, কিন্তু সত্য এটাই, চিরদিনের জন্য চলে যাব, চিরদিন আর ফিরে আসা যাবে না। ওইখানে দুটেই সিস্টেম, তৃতীয় কোনো সিস্টেম নাই। ও আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ও আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, কারো পাল্লা ভারী হবে, কারো হালকা হবে। ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ওয়ারা যাহরি, ডাইন হাতে মিলবে অথবা বাম হাতে মিলবে, দুটাই দুটাই। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর, একদল জান্নাতে যাবে, একদল জাহান্নামে যাবে। এক পয়সা বিল নিবে না, আর আপনাকে ডাকবে আর আপনি গার তেরা করে আসবেন না, এটা কোনোদিন সম্ভব হতো না। সম্ভব? হ্যাঁ, কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত স্বাধীনতা দিছেন, স্বাধীনতা দিছেন, ইচ্ছা স্বাধীনতার কারণে চারটা স্বাধীনতা দিছেন। যা খুশি তা চিন্তা করা যায়, যা খুশি তা বলা যায়, যা খুশি তা লেখা যায়, লেখা, যা খুশি তা কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত চলা যায়। এই জন্য কিচ্ছু বলেন না, শুধু এতটুকু কানে কানে বলে দিছেন, না বেরুন কাইফা তা'মালুন, আমি দেখতেছি তুমি করো কি, কতদিন করবে এটাও বলে দিছেন, তুমি কতদিন করবে, ইলা আজালিম মুসাম্মা, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত করার তোমাকে সুযোগ দিব। ওই সীমা রেখায় পা দিতে দেরি, তুমি কোথায় বৈশা পা দিলে, কোন জায়গায় বৈশা কা পা দিলে, কতটুকু সুরক্ষিত তুমি, এটা আমাদের দেখার বিষয় না। আখাজনাহু বাগতাতান, আমরা ছো মারবো আর তোমাকে উঠায় নিয়ে যাব। দুনিয়া তাক লাইগা শুধু তাকায় থাকবে। পুঞ্জি বড় লাগাইছেন, যেটা আমার ব্যক্তিত্ব, এটা আল্লাহর চালানো আমার ব্যক্তিত্ব, আল্লাহ পরিচালনা করেন, সব আল্লাহর দেওয়া, হান্ড্রেড পার্সেন্ট।
এই জন্যই বারবার বুঝাইতেছি চলে যেতে হবে। এই জন্য আল্লাহ সতর্ক করছে, যুবক মাতাল হয় না, যেই কোনো মুহূর্তে তোমাকে উঠাইতে পারি, এমনকি ঘোড়ার উপর থেকে উঠাইতে পারি তোমাকে, ঘোড়ার উপর থেকে, এমনকি চলমান অবস্থায় উঠাইতে পারি। আপনাদের এই রাস্তায় প্রতি মাসে দুই একটা মানুষ মারা যায় না, এরকম হয় না, সত্য তো? হ্যাঁ, কত শ্রমিকই তো এই পর্যন্ত গেল, রাস্তা শুধু ক্রস করতে যায় চলে গেছে, ঠিক না? না যায় নাই? কত গাড়ি তো আপনারা ভাঙচুর করছেন এই পর্যন্ত, করেন নাই? হ্যাঁ, না করেন নাই? কি রাগ হয়ে গেলেন? না করেন না এই পর্যন্ত কত গাড়ি ভাঙচুর, কত বাড়িতে রাস্তাকে অবরুদ্ধ করা হইল, ঠিক না? আল্লাহ বলে যেই কোনো মুহূর্তে তোমাকে আমি উঠায় নিতে পারি, বাবো জলদি বাবো, চিনিয়া যাবে। সত্য এটাই যে ভাববে আর নিজেকে প্রস্তুত করে নিয়ে যাবে। গরিব হোক তাতে কিছু আসে যায় না, প্রস্তুতি নিয়ে যদি যাওয়া যায় তাহলে কিয়ামতের দিন কানে ধ্বনি আসবে, ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব, তোমার হিসাবও নাই কিতাবও নাই, তুমি সিধা চলো জান্নাতে। হায় হায়, সত্য এটাই। আমার চোখ দিয়ে আল্লাহর চোখ দিয়া দেখছো, কার চোখ দিয়া দেখি? হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো আল্লাহ বলে আতাই তো কাইনানে তান্দুরু বিহা, দুটা চোখ তোকে দিছি তুই দেখতে থাকিস। আতাই তোকা লিসানান তান্তিকু বি, বাকশক্তি আমি দিছি সারাদিন তুই বলতে থাকিস। আতাই তোকা উদুনানে তাসমাউ বিহা, কান আমি দিছি সারাদিন তুই শুনতে থাকিস। আতাই তোকা আকলান তুমাইয়িজু বি, আকল আমি দিছি তুমি ভালো মন্দ বসতে থাকো। আতাই তোকা কালবান তাতাফাক্কারু বি, দিল আমি দিছি তুমি চিন্তা করতে থাকো। আতাই তোকা ইয়াদানি তাবতিশু বিহা, হাত আমি দিছি তুমি কর্ম করতে থাকো। আতাই তোকা রিজলানি তামশি বিহা, পাও আমি দিছি তুমি চলতে থাকো। কুন্তা সাগীরা ফাকাব্বারতুক, তুমি ছোট ছিলা আমি বড় করছি। কুন্তা দাঈফা ফাকাওয়াইতুক, দুর্বল ছিলা আমি সুঠাম করছি। কুন্তা জাহিলা ফাআল্লামতুক, তুমি অজ্ঞ ছিলা আমি শিক্ষা দিছি। কুন্তা মিসকিনা ফাআগনাইতুক, তুমি নিশ্চয় ছিলা স্বয়ং সম্পূর্ণ আমি করছি। বল আমার চেয়ে বেশি তোকে দিছে কে? নিয়ে যাব তোমাকে, তারপরে দাঁড় করায় দিব তোমাকে প্রশ্ন উত্তরের জায়গায়। লাতুস আলুন্না আনি নাইম, তখন তোমাকে বলবো, তোমার কাছ থেকে হিসাব শুরু করব। কতদিন লাগবে ষাট সত্তর বৎসরের হিসাব দিতে, এটাও বলে দিছেন তোমারটা তোমাকে মিলায়া দিতে হবে। কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, আমরা মিলায়া নিব না, তোমাকে মিলায়া দিতে হবে।
ম্যানেজার কোথায় আছে তাও তুমি তালাশ করে বাহির করে আনতে হবে। একা দিবে না ম্যানেজারকে ডাইকা দিবে, তোমার হিসাব তোমাকে মিলায়া দিতে হবে। কতদিন সময় লাগবে? খামসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বৎসরও লাগতে পারে। সত্য এটা। আজকে তো তরঙ্গে বাসতেছি, তাই না? রাগ হয়ে যেতেছেন? হ্যাঁ, হায় হায় হায়। দুনিয়াতে একটা মেশিন পরিচালিত হওয়ার জন্য অনেকগুলা উপাদান লাগে, পেট্রোল লাগে, অপারেটর লাগে, অনেক কিছু লাগে, তারপরে একটা মেশিন পরিচালিত হয়। পরিচালিত হওয়া বোঝেন তো, একটা মেশিন চলে, ঠিক না? নিজে নিজে তো চলে না, না চলে না কিছু ছাড়াই চলে। বিদ্যুৎ লাগে, পেট্রোল লাগে, ডিজেল লাগে, অপারেটর লাগে, কত কিছু লাগার পরে ওটা পরিচালিত হয়। আপনার আমার দেহটা কি দিয়া পরিচালিত হয়? কে করে? হ্যাঁ, বুঝাইতে পারতেছি? আল্লাহ। কিন্তু এখানে একজন বলুক যে আল্লাহর দেহটাকে খাটায়া মাসের শেষে কম কামাই আর বেশি কামাই, যে যেইভাবে কামাই, কেউ দোকান দিয়া কামায়, কেউ ব্যবসা দিয়া কামায়, কিন্তু দেহটা কার? হ্যাঁ, মেইন উৎসটা কোনটা? দেহটা, ঠিক না? মাসের শেষে একশো টাকা প্রতি মাসে আল্লাহকে দেই, এরকম কয়জন পাওয়া যাবে যে আমি বেতন পাইতে দেরি, প্রতি মাসে একশো টাকা আলাদা করে এটা বলতে দেরি করি না যে আল্লাহ তোমার দেওয়া দেহটা দিয়া কামাইলাম, বেশি তো দিতে পারবো না, আমারও তো প্রয়োজন আছে, বিদায় তোমাকে একশো টাকা আমি দিলাম। আমি কিনি আল্লাহর কাছে যাব। বিল তো আজকে নেন না, এটাও সত্য, কিচ্ছু নেন না, কোনো বিনিময় নেন না, এখন কোনো বিল নেন না, চব্বিশ ঘন্টা দিতেছেন, কিচ্ছু নেন না। কিন্তু এটাও বলে দিছেন লাতুসআলুন্না আনিন নাঈম, আসবে একদিন, যদি আজকে ভাবো না ভাবো যে কিনিয়া যাব, চিনিয়া যাব, এটা যদি আজকে না ভাবলে, আজকে প্রস্তুতি না নিলে, তো তোমাকে নেয়া প্রশ্নের সম্মুখীন করব। লাতুসআলুন্না আনিন নাঈম। যখন সবকিছু পায়া যায় তো মানুষ কাউকে বলুক আর না বলুক, আল্লাহকে ভুলা যায়। সত্য তো? হ্যাঁ, দেখাবো চোখে আঙ্গুল দিয়া। এখানে বেশিরভাগই শ্রম পেশার মানুষ হবে, ঠিক না?
হ্যাঁ, চাকরিজীবী, ঠিক না? সত্য তো? চাকরিটা কার শরীরটা দিয়া করি? হ্যাঁ, আল্লাহ মানেন? হ্যাঁ, কি সবাই মানি? এই দেহটা কে দিছে? হ্যাঁ, এটাকে সুরক্ষিত কে করতেছে? চব্বিশ ঘন্টা সুরক্ষিত করেন না করেন না? হ্যাঁ, সত্য? চব্বিশ ঘন্টা কার অক্সিজেন বুক করতেছি? কয় টাকা বিল দেই? এক টাকা না? যাক, ওটা অন্য দিকের কথা। এই দেহটা তো আল্লাহর, ঠিক না? পরিচালনা করেন কে? এটা পরিচালিত হওয়ার মতো কোনো জিনিস ভিতরে নাই, কিন্তু কোনো উপাদান নাই, কোনো অপারেটর নাই।
মৃত্যু আসতে দেরি, কানে দনি আসতে দেরি হবে না। ফেরেশতা জিজ্ঞেস করবে, আইনাল ইশতেগাল, বল তোর ব্যস্ততা কোথায়? বড় ব্যস্ত বলতি। আল্লাহ ডাকতো, কর্ণপাত করার সুযোগ তোর কাছে ছিল না। যা আল্লাহ দিছে তার ভিতরে বাসতে ছিলি, অথচ আল্লাহকে দেখতে ছিলি না, আল্লাহকে দেখতে ছিলি না। অথচ আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, তোর শাহ রগের চেয়েও তোর কাছে ছিল আল্লাহ।